হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম আপনাদের সবাইকে LIVING FUSION চ্যানেলে। আমি মধুমিতা। লিভিং ফিউশনের সাথে আপনারা অলরেডি কম বেশি পরিচিত হয়েছেন। এটা কুকিং চ্যানেল। এই চ্যানেলে আমার দৈনন্দিন জীবনের কিছু ঘটনাও আমি এখানে শেয়ার করে থাকি আপনাদের সবার সাথে। তো মেনলি বেশিরভাগ আইটেমই থাকে আমার কুকিংয়ের ওপরে। তো আজকে সেরকমই একটা খুব সুন্দর, খুব ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। খুব কম সময় এটা তৈরি করা যায়, অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে, আর খেতে অসাধারণ হয় আর দেখতেও অতুলনীয়। তো পুরো রেসিপিটা যদি আপনাদের জানতে হয়, স্কিপ না করে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। দেখুন, ভিডিওগুলো হয়তো একটু বড় হয়, বাট যে কোনো একটা রেসিপি তৈরি করতে গেলে একটু টাইম তো লাগবেই। সেটা অবশ্যই 1-2 মিনিটে সম্ভব না। মিনিমাম 10-15 মিনিট যে কোনো একটা রেসিপি তৈরি করতে লাগে। আর খুব কম সময় যদি হয় তাহলে সেটা 5 মিনিট। তার সাথে আরও কিছু অ্যাডিংস থাকে, তো সেই কারণে ভিডিওটা বড় হয়ে যায়। বাট আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, যাতে রেসিপিটা আপনারা পুরোটা এনজয় করতে পারেন, একটুও স্কিপ করবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা বাড়িতেও নিজেরা বানাবেন এই রেসিপিটা। বাড়িতে উপস্থিত খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা করা যায়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
এক প্যাকেট দুধ খুব ভালো করে জাল দিয়ে নিয়ে সেই গরম দুধের মধ্যে কিছুটা কেশর মিশিয়ে সেটাকে 15 থেকে 20 মিনিটস রেখে দিলাম, যাতে কেশরের কালারটা দুধে চলে আসে। এরপর বেশ কিছুটা ছানা আমি ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে রাখলাম। এরপর দুটো মিষ্টি আম নিলাম, দুটো মিষ্টি আম কেটে একটা পাত্রে রাখলাম। এরপর দুটো এলাচ নিলাম, দুটো বড় এলাচ, দুটো বড় এলাচের দানা ছাড়িয়ে নিয়ে সেটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম। এরপর আগে থেকে কেটে রাখা আমটা মিক্সার জারের মধ্যে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর এক মুঠো কাজু বাদাম দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এরপর আগে থেকে জল ঝরিয়ে রাখা ছানাটা একটা প্লেটের মধ্যে নিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। তার মধ্যে মেশালাম 1.5 table spoon, 1.5 table spoon কেশর পেস্তা কমপ্লেন আর একটু এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে নিলাম। আমি আজকে বানাচ্ছি পাকা আমের নরম পাকের মাখা সন্দেশ, ঠিক আছে? তো এবার মিশ্রণটাকে আমি একটা মিক্সিং বলে নিলাম। তার মধ্যে দিলাম 1 কাপ কেশর মিল্ক আর 3 টেবিল স্পুন গুঁড়ো দুধ আর 3 টেবিল স্পুন মিল্ক মেড দিয়ে ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে সাইডে রাখলাম। এরপর গ্যাসের মধ্যে একটা ননস্টিকি কড়াই বসালাম, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ঘি এবং সেই ঘিটা গরম হওয়ার পরে তার মধ্যে আমের পেস্টটা দিয়ে দিলাম। আমের পেস্টটা দিয়ে ঘিটার সাথে আমের পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিলাম কড়াইতে। তারপর এর মধ্যে ছানা আর দুধের মিশ্রণটা দিয়ে দিয়ে ভালো করে আমের পেস্টটার সাথে ছানা দুধের মিশ্রণটাকে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 পিঞ্চ পিঙ্ক সল্ট, সেই জায়গায় আপনারা নর্মাল সল্টও ইউজ করতে পারেন। সল্টটা যে চিটচিটে মিষ্টিটা সেটাকে কাটাতে সাহায্য করবে। যেহেতু আমি আজকে বানাচ্ছি পাকা আমের নরম পাকের মাখা সন্দেশ। পাকটা যেহেতু নরম, সেই কারণে পাকটা খুব বেশি শক্ত হবে না। আমি এখানে পাকটা ততক্ষণই দেবো যতক্ষণ পর্যন্ত না এই মিশ্রণের জলটা শুকিয়ে আসছে। মিশ্রণের জলটা শুকিয়ে আসলে দেখুন পাকটা কড়াই থেকে ছেড়ে আসছে। এরপর আমি এটাকে আর রান্না করব না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। যখনই এটা কড়াই থেকে ছেড়ে আসছে, আমি এটা পাত্রের মধ্যে এটাকে নিয়ে নিলাম। নিয়ে খুন্তির সাহায্যে আর চামচের সাহায্যে আমি ওপর থেকে প্লেন করে নিলাম। যেহেতু কাঁচের বোল, সেই কারণে তলে একটা সুতির কাপড় দিয়ে আমি ভালো করে বোলটাকে ট্যাপ করে নিলাম। এরপর আগে থেকে গুঁড়ো করে রাখা কাজু বাদাম দিয়ে ওপর থেকে গার্নিশ করে কাজু বাদামগুলোকে চামচের সাহায্যে চেপে চেপে বসিয়ে দিলাম। এই মাখা সন্দেশের এই রেসিপিটাকে আপনাদের 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে। ফ্রিজারে নয়, মানে ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজে আপনাদের রাখতে হবে, যাতে এর টাইটনেসটা আরেকটু ডিপ হয়, মানে আরেকটু টাইটনেস এর মধ্যে আসে। এখন আমি দেখাচ্ছি 2 থেকে 3 ঘন্টা পরে। 2 থেকে 3 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে আমি দেখুন হাতার সাহায্যে কেটে আপনাদের দেখাচ্ছি। আমি যেহেতু পাকটা বেশি দিইনি, সেই কারণে দেখুন হাতার সাহায্যে কাটার ফলে কত স্মুথলি জিনিসটা উঠে আসছে। আমি হাতার সাহায্যে কেটে একটা আলাদা বলে আমি নিচ্ছি এবং সেটাকে হাত দিয়ে ধরেও আপনাদের দেখাচ্ছি যে মাখা সন্দেশের যে মানে নরম, এটা যে নরম হয়েছে সেটা কতটা নরম হয়েছে। দেখুন হাত দিয়েও ধরা যাচ্ছে না, এতটাই নরম হয়েছে। যেহেতু এটা পাকা আমের নরম পাকের মাখা সন্দেশ, সেই জন্য পাকটা এতটাই নরম হবে। ঠিক এই রকম কনসিস্টেন্সিতেই পাকটা আসবে। এর থেকে বেশি শক্ত হলে সেটা খেতে ভালো লাগবে না। তো আপনারা যদি বাড়িতে বানান, বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ আর দেখতেও অতুলনীয়। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাকে আরও বেশি মোটিভেট করবেন। Thank you, thank you to all of you.